আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব আকাশের সাত আসমানের রহস্য, প্রত্যেক আসমান থেকে কি বার্তা ও নির্দেশ পৃথিবীতে পাঠানো হয়। প্রথম আসমান। প্রথম আসমান হলো পৃথিবীর সবচেয়ে কাছের আসমান। এখানে অবস্থান করেছেন হযরত আদম রাদিয়াল্লাহু। এখান থেকে মানুষের দৈনিক আচরণ, দোয়া ও নৈতিকতা পর্যবেক্ষণ করা হয়। দ্বিতীয় আসমান। দ্বিতীয় আসমান শান্তি ও আলোর আসমান। এখানে অবস্থান করেছেন হযরত ঈসা রাদিয়াল্লাহু এবং হযরত ইয়াহিয়া রাদিয়াল্লাহু। এখান থেকে মানুষের কল্যাণ এবং প্রার্থনার ফল মানব জীবনে পৌঁছায়। তৃতীয় আসমান। তৃতীয় আসমান হলো বার্তা এবং ওহী এর আসমান। এখানে অবস্থান করেছেন হযরত জিব্রাইল রাদিয়াল্লাহু। তিনি নাজিল হওয়া ওহী মানুষদের কাছে পৌঁছে দেন। চতুর্থ আসমান। চতুর্থ আসমান হলো পরীক্ষা ও পরিশুদ্ধির আসমান। এখান থেকে মানুষের আচরণ পর্যালোচনা করা হয় এবং সত্যিকারের ইমানদারদের আশীর্বাদ প্রদান করা হয়। পঞ্চম আসমান। পঞ্চম আসমান মিকাইল রাদিয়াল্লাহু এর অধীনে। তিনি পৃথিবীর বৃষ্টি, খাদ্য ও প্রকৃতির নিয়ন্ত্রণ করেন। ষষ্ঠ আসমান। ষষ্ঠ আসমান হল পৃথিবীর আসমান। এখানে অবস্থান করেছেন আজরাইল রাদিয়াল্লাহু, মৃত্যুর ফেরেশতা। প্রত্যেক মানুষের রুহের যাত্রা এখান থেকে শুরু হয়। সপ্তম আসমান। সপ্তম আসমান সর্বোচ্চ এবং সবচেয়ে পবিত্র। এখানে অবস্থান করেছেন আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ। সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনা, মৃত্যু, প্রার্থনা গ্রহণ এবং কিয়ামতের পূর্বাভাস এখান থেকে নিয়ন্ত্রিত হয়। প্রিয় দর্শক, এই তথ্য কোনো গল্প বা কল্পকাহিনী নয়, এটি কুরআন ও হাদিসে উল্লেখিত সত্য তথ্য, যা আকাশের সাত আসমান এবং ফেরেশতাদের দায়িত্ব সম্পর্কে আমাদের ধারণা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।